আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা হয়তো দেখছেন যে আমার একটা পাখি খুবই অসুস্থ। দেখেন পাখিটা, দেখেন কি পরিমাণে অসুস্থ, নিজে হাঁটতে পারতেছে না। সো গাইস দেখেন দেখেন কি পরিমাণে ই করতেছে। এই কারণে আমি খাঁচার ভিতর রাখছিলাম, কিন্তু বেশি দৌড়াদৌড়ি করার কারণে পাখনা এই যে পাখায় খাওয়া হয়ে গেছে। তো চলুন এখন একটু ট্রিটমেন্ট করা যাক, একটু ট্রিটমেন্ট করি যাতে একটু হলেও সুস্থ হয়, কারণ ওর এখন প্রচুর পরিমাণে ট্রিটমেন্ট দরকার, একটু ট্রিটমেন্ট দরকার। তো এখন কী কী ট্রিটমেন্ট করব সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দেবো, যে পাখির কোনো জায়গায় ঘা হয়ে গেলে কী ট্রিটমেন্ট দেবেন সেটা আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাই দেবো। সো গাইস, এই হলো আমার পাখির অবস্থা। দেখেন ও কি পরিমাণে ব্যথা পাইতেছে, মানে এইখান থেকে ওর পুরো শরীরটা ব্যথা হয়ে গেছে। দেখেন তারপরও দাঁড়ায় রয়েছে। দেখেন ব্যথার কারণে মাথা উঁচু করে দাঁড়াইতেছে না, মানে মাথাটা সোজা করতে পারতেছে না, মাথা নিচের দিকে দিয়ে রয়েছে। দেখেন আমার আব্বু তো দেখে মনে করছে যে পাখিটা মরে গেছে, কিন্তু আল্লাহর অশেষ রহমত পাখিটা এখনো মরে নাই, আলহামদুলিল্লাহ। এখন দেখি আল্লাহ তাআলা পাখিটাকে সুস্থ করে নাকি, সুস্থ করলে তো আলহামদুলিল্লাহ। এবং কী কী ট্রিটমেন্ট করলাম সেটা আপনাদেরকে পরে ভিডিওতে জানিয়ে দেবো। তো চলুন এটাকে একটু খাঁচার ভিতরে রেখে দিই, তারপর এটাকে <coughs> ট্রিটমেন্টের ব্যবস্থা করবো। দেখেন ওর এই খাঁচার ভিতর রাখার কারণে যেহেতু নিচে নেট দেওয়া নাই, ফাঁকা ফাঁকা, দেখেন যেহেতু এখান দিয়ে আমার নখ আঙুল ঢুকে যেতেছে, মানে নখ ঢুকে যেতেছে, এই কারণে ওর পাখাটা ঢুকে গেছিলো, মানে পাখনা নিচ দিয়ে ঢুকে গেছিলো। এই কারণে দেখেন এই যে এখান দিয়ে যে ফুল উঠে গেছে, পাখা থেকে পশম পড়ে গেছে পাখনা থেকে। এবং এই হলো আমার পাখি, দেখুন। সো গাইস, কমেন্ট বক্সে সবাই মাশাআল্লাহ লিখে কমেন্ট করে যাবেন। এখন পাখিকে পানি চেঞ্জ করে দেবো। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।